নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল, আপনারা দেখছেন LAND SALE D P M channel, আর আমার ফেসবুক চ্যানেলেও আছে প্রকাশ মণ্ডল নামে। তো আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন বাড়ির কালেকশান। সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে আরেকটি বাড়ির কালেকশান নিয়ে এসেছি বন্ধুরা। তো দেড় কাঠা জায়গা সহ একতলা ছাদের একটি বাড়ি একদম খুব অল্প মূল্যে দিয়ে দিচ্ছে, খুব সস্তায়, একদম খুব সস্তায়। যাদের খুব কম বাজেট ছাদের বাড়ি নিতে চাইছেন তো এই বাড়িটি দেখতে পারেন। পুরো ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন চারিদিকে বাউন্ডারি ওয়াল করা, কর্নার প্লট আছে বন্ধুরা। তো পাশে কিন্তু ঢালাই আট ফুটের রাস্তা, আর আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি বন্ধুরা। তো আপনি দেখিয়ে দিচ্ছি পুরো লিভিং কাম ডাইনিং স্পেস এটা, আর পুরো লম্বা বারান্দা, আর এটা হচ্ছে বেডরুম। বেডরুমের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। বেডরুমটা কিন্তু, বেডরুম দুটো কিন্তু বেশ বড় সাইজের আছে, প্রায় বারো চোদ্দোর বেডরুম আছে বন্ধুরা। তো দেখতে থাকুন, দুটো বেডরুম, দেড় কাঠা জায়গা সহ এই একতলা ছাদের বাড়ির দাম রেখেছে মালিক খুব সস্তায়, মাত্র সতেরো লক্ষ টাকায়, মাত্র সতেরো লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। আপনারা আসুন, ভিজিট করুন, কাগজপত্র নিয়ে আপনারা সার্চিং করুন, যাদের পছন্দ বাড়িটি নিয়ে নিন চট করে। তো দেখুন, এটা হচ্ছে বাথরুম, ওয়াশরুম আছে, এটা স্নানের জায়গা, এটা বাথরুম। তো দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনাদের কার কোথায় কি প্রয়োজন, বাড়ি ঘর জায়গা, অবশ্যই আমার চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাকে জানাতে পারেন বন্ধুরা। তো এই হলো ঘরের চিত্র, তো আমরা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এবার আমরা ওপরে উঠবো ছাদে। একদম একতলা বাড়ি, রেডি টু মুভ, মানে আপনাদের কোনো পয়সা খরচা করতে হবে না বন্ধুরা। তো যারা অ্যালবেস্টারের বাড়ি খুঁজছিলেন যে পনেরো ষোলোর মধ্যে, তাদের জন্য কিন্তু একটা ছাদের বাড়ি উপহার দিচ্ছি বন্ধুরা। এটা সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে, একদম কলমের একটি একতলা ছাদের নিউ ফাউন্ডেশনের বাড়ি। তো দুতলার ভিত করা আছে বন্ধুরা, একদম এসে আপনারা চাপতে পারেন। নিচে দুটো বেডরুম কিন্তু পেয়ে যাচ্ছেন, প্লাস ওপরে একটি গোডাউন রুম বা আপনারা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন বন্ধুরা। দেখুন, তো দরজাটা ভাঙা আছে, অসুবিধা নেই, রিপেয়ারিং করতে হবে। আর এটা কিন্তু ঠাকুর ঘর পেয়ে যাচ্ছেন একদম ছাদের উপরে, সব কিন্তু রেডি করাই আছে বন্ধুরা। আর এটি কিন্তু হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। আর আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন। নমস্কার, হরে কৃষ্ণ।